জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা থেকে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন বলেন।
আমি ঢাকা থেকে বলছি। জি, শা- শাইখ, আমরা ওই যে উম, এ, আমি ঢাকা থেকে এ, আমার এ, দেশের বাড়িতে যাই, এ, মানে বাপের বাড়ি যাই, তারপর ওখান থেকে আবার চি- এ, মানে শ্বশুর বাড়িতে যাই। আহ, বাপের বাড়ি হচ্ছে চিটংয়ে, আবার আবার চিটাগং থেকে আবার মানে রাঙ্গামাটি পর্যন্ত ও- ও- অতটুকু পর্যন্ত আমি আবার শ্বশুর বাড়িতে যাই। আমি এখন আহ, বাপের বাড়িতে গেলে ভাইয়ের বাসা বা বোনের বাসায় উঠি, ওখান থেকে তিন আহ, সপ্তাহখানিক থেকে আমি আবার শ্বশুর বাড়িতে যাই।
হুম হুম
তো আমার কি সফরে কসর করতে হবে, না আমি পুরাটাই পড়বো?
হুম হুম কসর করতে পারবেন। বাবার বাড়ি যখন আপনার বিয়ে হয়ে গেছে তখন বাবার বাড়ি আপনার নিজের বাড়ি নয়, আর ভাইয়ের বাড়ি তো নিজের বাড়ি নয়, বোনের বাড়িও নিজের বাড়ি নয়। হ্যাঁ, কারো বাসা, আত্মীয় স্বজন থাক, সেগুলো নিজের বাড়ি নয়, যদিও বা নিজের বাড়ির মতো হয়তো ভাইয়ের বাড়িতে আছেন, তারপরে সেটা আপনার নিজের বাড়ি নয়। সেখানে যদি আপনি চার দিনের বেশি অবস্থানের নিয়ত না করেন, সেখানে গিয়েছেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের মধ্যে আমি বোনের বাড়িতে চলে যাব, তাহলে মুসাফির আপনি অবস্থানকালে। আর যদি প্রথম থেকে নিয়ত থাকে যে ভাইয়ের বাসায় যাচ্ছি আমি পাঁচ দিন বা সাত দিন থাকবো, তাহলে আপনি মকিম সেখানে পৌঁছে যাওয়ার পরে। রাস্তায় যখন আপনি যাতায়াত করছেন তখন মুসাফির, অর্থাৎ আপনি ঢাকা থেকে যখন আপনার শ্বশুর বাড়ি যাচ্ছেন, রাস্তায় আছেন, তখন আপনি মুসাফির। কিন্তু শ্বশুর বাড়ি গিয়ে আমি পাঁচ দিন থাকবো, তাহলে ওখানে গিয়ে তখন আপনি মকিম হয়ে গেলেন, মকিমের হুকুমে। আর আরেকটি অবস্থা হচ্ছে আপনার জানা নেই, আমার এক দুই দিন কাজ শেষ হয়ে যেতে পারে, শ্বশুর বাড়ি গিয়ে চলে আসতে পারি, আবার সময়ও লাগতে পারে। এই আজকাল আজকাল করতে করতে যদি বেশি সময় হয়ে যায়, দশ বিশ দিন, উনিশ দিন, বিশ দিন হয়ে যায়, তবুও কসর করতে পারবেন। আর উনিশ দিনের যে হাদিসটি রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের, সেটা এই ক্ষেত্রেই হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছেন যে এই চলে যাব, এই চলে যাব, এই চলে যাব করতে করতে উনিশ হয়েছে। ইচ্ছা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিশ দিন আছি আর কসর করছি। আর এই হাদিসটা বুখারী নিয়ে অনেক বলছে উনিশ দিন পর্যন্ত কসর করতে পারবো, বিশ দিন পারবো না, এটা তাদের বুঝের ভুল। তাদের এই হাদিস থেকে ফিকহি মাসলা গ্রহণে তাদের ভুল সিদ্ধান্ত হয়েছে। জি, আশা করি বুঝতে পেরেছেন।